আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই পাকিস্তানি নুরস ব্র্যান্ডের, যেটা অরিজিনাল আফসানা ব্র্যান্ডের এই সেই ভাইরাল ড্রেস, যেটা 18 থেকে 20 হাজার টাকার ড্রেসগুলো এই আফসানা ব্র্যান্ডের এই নুরসের এক্সক্লুসিভ একবারে প্রিমিয়াম লাক্সারি ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়? 7500 টাকায় অরিজিনাল প্রিমিয়াম এই আফসানা ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর ড্রেস, যেগুলো সর্বোচ্চ ভাইরাল ড্রেস, যেটা এই বাংলাদেশে আবারও পূর্ণিমা শাড়ি একটা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে অরিজিনাল প্রিমিয়াম নুরসের আফসানা ব্র্যান্ড, যেগুলো ম্যাক্সিমাম সেল হচ্ছে বাহিরে 18 থেকে 20 হাজার, পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 7500 টাকায় অরিজিনাল প্রিমিয়াম নুরসের এই সেই আফসানা ব্র্যান্ডের ভাইরাল থ্রি পিস। অসাধারণ, মাথা তো পুরাই নষ্ট, এত সুন্দর প্রিমিয়াম, এত দামি দামি এই আফসানা ব্র্যান্ডের ড্রেস প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। ওরে মাশাল্লাহ, এত সস্তায়, এত সুন্দর, এত গেটাফুল এই ড্রেসটা কিভাবে সম্ভব? কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন ঝটপট করে পারচেস করবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই আফসানা ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, যেটা বাংলার ইতিহাসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। প্রত্যেকটা প্রিমিয়াম এই আফসানা ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 7500 টাকা। স্লিভস নাকি এগুলো শাড়ি, দেখেন তো কত সুন্দর স্লিভস, এগুলো কত গর্জেস। দোপাট্টা দেখলে তো মনটা ভরে যাবে। অসাধারণ প্রিমিয়াম পাকিস্তানি নুরসের আফসানা ব্র্যান্ডের ড্রেসের প্রাইস আপনার পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। ওরে মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক রয়েছে। তো ইনশাল্লাহ আগামীকাল আপনারা আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। আপনাদের শোরুম, আপনাদের পূর্ণিমা শাড়ি। ঈদের জন্য স্পেশাল কেনাকাটা, আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ শপিং। এটা দোপাট্টা কত সুন্দর, টার্সেল করা দোনো পাশে, মাশাআল্লাহ, অরিজিনাল পাকিস্তানি আফসানা ব্র্যান্ড। আর এই আফসানা ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন, যেটা একবারে তাক লাগানো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বেস্ট, একবারে ভাইরাল নুরসের এই আফসানা ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন, যেগুলো 18 থেকে 20 হাজার টাকার ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র মাত্র 7500 টাকায়, যেটা এই রমজান ঈদের সর্বোচ্চ প্রিমিয়াম, সর্বোচ্চ গ্যাটাফুল, সর্বোচ্চ কোয়ালিটিফুল কালেকশনগুলো। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা অনলাইন থেকে পারচেস করবেন, নাহলে সরাসরি শোরুমে চলে আসবে। এটা কি দেখেন তো, এটা কি কি দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর, এত সস্তায়, এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা আফসানা ব্র্যান্ডের এই প্রিমিয়াম লাক্সারি একবারে বেস্ট কোয়ালিটি ফুল ড্রেসগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। আল্লাহ হাফেজ।